হ্যালো বন্ধুরা, চলে এসেছি দেখো নতুন একটি লাইভে। এই দেখুন, আজ বানাতে চলেছি আমি বেগুনি। আপনাদের একটু তুলে দেখাচ্ছি বেগুনগুলো কত সুন্দর পাতলা পাতলা করে কেটেছি। দেখুন, একটা ছোট বেগুন নিয়েছি, আপনারা আবার পোকা মনে করবেন না, অনেকক্ষণ আগে কেটে রেখেছি তো তার জন্য কিন্তু একটু কেমন হয়ে গেছে, শুকনো ড্রাই হয়ে গেছে বেগুন বেগুনটা, ঠিক আছে। তো এইখানে দেখুন আমি আলু ভাজা করবো, তাই আলু কেটে নিয়েছি। আর এখানে দেখুন লঙ্কা আর নুন কিন্তু ভালো মতো মিক্স করে নিয়েছি। এবার বেসনটা দেবো, একদম ভিন্ন ধরনের বেগুনি। তো ইন্ট্রোটা দিয়ে দিই আগে। নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে বেগুনি বানিয়ে দেখাবো লাইভে। চটপট সবাই চলে আসুন, পাঁচজন এসছেন নতুন পদ্ধতিতে। বন্ধুরা, আপনার রাস্তায় যাওয়ার সময় যে এরকম দেখেন চায়ের সাথে বেগুনি বিক্রি হচ্ছে, সেই রকম বেগুনি কিন্তু আপনাদেরকে আমি এই ঘরেই বানিয়ে দেখাবো। আর বন্ধুরা, ঘরোয়া পদ্ধতিতে সুন্দর সুন্দর রান্না দেখার জন্য একমাত্র চ্যানেল আর একমাত্র ইউটিউবে ঠিকানা হলো এমইউ কিচেন। আপনারা কিন্তু অবশ্যই ইউটিউবে যেয়ে, মানে ইউটিউব অ্যাপে যেয়ে সার্চ করবেন এমইউ কিচেন, পেয়ে যাবেন। তো কথা তো বক বক না করে চলুন শুরু করে দিই। আর এবারে নেবো একটু খাবার সোডা। বন্ধুরা, যে কোনো বেগুনি বলুন, পকোড়া বলুন, খাবার সোডা না দিলে কিন্তু সেটা কিন্তু একদমই কিন্তু অসম্পূর্ণ, ঠিক আছে। এই দেখুন খাবার সোডা বললাম, আমার মনে পড়ে গেল, মানে কেকের কথা মনে পড়ে গেল, কেক বানিয়েছিলাম, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন, মানে খাওয়ার সোডা দিয়ে তো কেক বানাইনি, বেকিং পাউডার দিয়েছিলাম। আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলে ভিজিট করে প্লেলিস্টে গিয়ে কিন্তু কেকের রেসিপিগুলো দেখতে পারবেন। দুজন আছেন, মাঝখানে ডবল ট্যাপ করুন, দেখবেন লাইক হয়ে যাবে। চটপট লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, অন নোটিফিকেশনে ক্লিক করে সঙ্গে থাকুন। তো বন্ধুরা, দুপুরবেলা লাইভ করেছিলাম একটা নিরামিষ খুব সুন্দর তরকারি রেসিপি, অনেক কয়েকটা রকমের সবজি দিয়ে, কারণ আমি এখন ভুলে গেছি কী কী সবজি দিয়ে করেছিল মা, ঠিক আছে? তো আমি তো আপনারা দেখেইছিলেন হয়তো লাইভে, আমি দুপুরবেলা কিন্তু আমি কথা বলতে পারিনি, মাই পুরোটা বলেছিল, সেক্ষেত্রে আমার একদমই মনে নেই যে এরপরে খেয়েছি, তরকারিটা খেয়েছি কিন্তু একদম মনে নেই। শুধুমাত্র প্রধান তিনটে উপকরণ মনে আছে, বেগুন, আলু আর কচুটা মনে আছে, ঝিঙে রয়েছে, ঠিক আছে? আর আপনারা যদি ফুল ডিটেলসটা দেখতে চান অবশ্যই লাইভটা দেখে নিন, সামনেই রয়েছে একদম, আপনাদেরকে খুঁজতেও হবে না, চ্যানেল অন করলেই পেয়ে যাবেন। তো দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু নুন, বেকিং সরি খাবার সোডা, কাঁচা লঙ্কা আর বেসনটা কিন্তু ভালো মতো মিশিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প পরিমাণ, সামান্য পরিমাণ জল দিয়ে কিন্তু, মানে অল্প অল্প করে দেবেন, বেসনটাকে ফেটিয়ে নেব ভালো মতো, ঠিক আছে? তো কার কার বেগুনি খেতে পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। চলুন দিয়ে দিচ্ছি জল, এই যে বন্ধুরা দিয়ে দিলাম, ঠিক আছে? এই যে ভালো মতো হাত দিয়ে কিন্তু বেসনটা ফেটিয়ে নিচ্ছি। আপনারা কেউ চলে যাবেন না, সবাই চলে আসুন এই সুন্দর বেগুনি রেসিপি দেখা। বন্ধুরা এত সুন্দর বেগুনি রেসিপি দেখার জন্য কমেন্ট করবেন। বন্ধুরা আমি ব্যাটারটা তৈরি করে নিই, আপনারা দেখতে থাকুন, চলে যাবেন না একদম। আমি মাইকটা অফ করছি।
দেখতেই পেলেন বেসনটা কীভাবে ফেটিয়ে নিয়েছি। আসলে বন্ধুরা আমি কেন বলুন তো এমনি রেখেছি, কারণ বেসনটা ফেটানোর পর না কিছুক্ষণ রেখে দেবেন, তাহলে কিন্তু ভালো মতো বেগুনিটা ফুলবে, ঠিক আছে? তো আপনাদেরকে বেগুনও দেখিয়ে দিয়েছি কেমন করে কেটেছি। আর এখানে দেখুন আলু কেটেছি, আলু ভাজাটা করব আজকে রাত্রে, কিন্তু ভাজাভাজি দিয়ে ডিনার হবে। আপনারা কে কে এরকম ভাজাভাজি দিয়ে ডিনার খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, ঠিক আছে? বন্ধুরা আপনার আমরা মানে সবাই জানি যে রাত্রেবেলা অত ভাজা পোড়া খেতে নেই বা সব সময় না, কিন্তু এক আধ দিন চলে। যদি এক সপ্তাহের মধ্যে একদিন খান তাতেও কোনো সমস্যা নেই, ঠিক আছে? এমনিতেও তো বাইরে খাবার দাবার খাওয়া হয়, তার থেকে যদি বাইরে না খেয়ে একদিন ঘরেই বানিয়ে খাই তাহলে তো সেটাই ভালো হয়, তাই না? বন্ধুরা আমি রাইস ব্রান তেল গরম করে নিয়েছি, দেখিয়ে দিই, ঠিক আছে? দাঁড়ান একটু সরিয়ে নিই, মানে আমিও সরে চলে এই যে তেলের কাছে চলে এসেছি। দেখুন অনেকটা তেল দিয়েছি কড়াইতে। হ্যাঁ, ক্যামেরাতে মনে হতে পারে তেলটা কম, কিন্তু বন্ধুরা এখানে তেলটা কম নয়, অনেকটা তেল রয়েছে, ঠিক আছে? আমি বেসনটা কিন্তু সুন্দর করে ফেটিয়ে নিয়েছি, ঠিক আছে?
আপনারা সবাই চলে আসুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আর বেগুনি কার কার পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। চটপট চলে আসুন। এই যে দেখুন আলু, এই এখানে আরেকবার বেসনটা একটু লাড়াচাড়া সরি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে দেখুন সে বেগুন অনেকক্ষণ কাটার, মানে আপনারা যারা রান্নাবান্না করেন তারা তো জানেনই যে যে কোনো সবজি কেটে রাখলে কেমন কালো হয়ে যায়। এই দেখুন আলুটাকেই দেখুন কেটে রাখা হয়েছে, তারপরে দেখুন কেমন রুক্ষ রুক্ষ হয়ে গেছে দেখতে, ঠিক আছে। আর এই দেখুন এবারে আমি বেগুনটা দিয়ে দিচ্ছি এই যে ব্যাটারটার মধ্যে। বন্ধুরা আপনাদের মনে আছে কিনা আমি জানি না, আমি কিন্তু একটা শর্ট ভিডিও করেছিলাম এরকম ধনে পাতা দিয়ে, আপনারা অবশ্যই দেখে আসবেন। আমি দ্বিতীয়বার রি আপলোড করেছি, সেটাও কিন্তু আপনারা দেখে আসতে পারেন, ঠিক আছে। চলুন বেগুনের মধ্যে ব্যাটারটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার দেখুন দিয়ে দিচ্ছি, এই দেখুন তেলে দিয়ে দিয়েছি। এরপর কিন্তু এক এক করে সবগুলো দিয়ে দেবো। এক ক্ষেত্রে আপনারা বলতে পারেন বেগুনটাকে আমি জামা পরিয়ে দিয়েছি, ঠিক আছে। বেগুনকে জামা পরিয়ে এরপর তেলের মধ্যে ভেলকি নাচন দেখানোর জন্য ছেড়ে দিয়েছি। এই দেখুন আর একটা বেগুনি দিয়ে দেবো হওয়ার জন্য। এই যে কারা কারা আমার মতো বেগুনি লাভার অবশ্যই বলবেন। হ্যাঁ বন্ধুরা, তবে চায়ের সাথে বেগুনি, তারপর সিঙ্গারা বলুন, তারপর ওই পকোড়া বলুন, পেঁয়াজি বলুন, খেতে ভালো লাগে। তবে কিন্তু চায়ের সাথে বাঙালির কম্বিনেশন সেই চানাচুর দিয়ে মুড়ি মাখাটাই কিন্তু ভালো লাগে। আর আপনারা যদি লাইভে চানাচুর দিয়ে মুড়ি মাখা দেখতে চান অবশ্যই কমেন্ট করে, আমি কিন্তু করে দেখাবো বন্ধুরা। সেই আবার পাঁপড় ভাজা দিয়েও কিন্তু ভালো লাগে। আমার চ্যানেলে আপনারা অজস্রবার পাঁপড় ভাজা দেখেছেন, তবুও যদি আপনারা দেখতে চান অবশ্যই বলুন। দেখেছেন কি সুন্দর লাগছে দেখতে, তিনটে বেগুনি দিয়ে দিয়েছি হওয়ার জন্য। সবাই চলে আসুন, লাইক করুন, কমেন্ট করুন, আর পরিষ্কার দেখতে পাচ্ছেন কিনা সেটাও কমেন্ট করুন। মনে হচ্ছে দেখুন তিন বোন মনে হচ্ছে দেখে, ঠিক আছে, বেগুনি বোন, ঠিক আছে বন্ধুরা। চটপট চলে আসুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, অল নোটিফিকেশনে ক্লিক করে সঙ্গে থাকুন। তো দেখুন বেগুনিগুলো কিন্তু দিয়ে দিয়েছি হওয়ার জন্য। এরপর ভালো মতো কিন্তু ফুলবে দেখবেন বেগুনি। বন্ধুরা আমার চ্যানেলে অনেকবার বেগুনি দেখেছেন, কিন্তু লাইভে কখনো আমি বেগুনি দেখাইনি। আর আমার যথাসম্ভব মনে পড়ে আমি কিন্তু আপনাদেরকে লং ভিডিও মনে হয় বেগুনি করে দেখাইনি। তবে একদিন আপনারা যদি এর টিউটোরিয়াল ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি কিন্তু টিউটোরিয়াল ভিডিও আপলোড করে দেবো, ঠিক আছে। দেখুন তার জন্য কিন্তু আমি সরাসরি বেগুনি নিয়ে চলে এসেছি লাইভে। সবাই চলে আসুন তাড়াতাড়ি, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
যে এসছেন একটা লাইক করুন, কমেন্ট করুন, মাঝখানে ডবল ট্যাপ করুন, দেখবেন লাইক হয়ে যাবে। আর আমার চ্যানেলটা ভালো লাগলে আত্মীয় পরিজন বা বন্ধুবান্ধবের সাথে আপনারা কিন্তু চ্যানেলের লিঙ্কটা শেয়ার করতে পারেন, তাহলে তাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আসতে পারবেন, ঠিক আছে? আমি কিন্তু একদমই সহজ পদ্ধতিতে স্বাস্থ্যকর বা শরীরের জন্য ভালো রেসিপি বানাই, যাতে কোনো ক্ষতি না হয় হেলথের, ঠিক আছে? তার জন্য কিন্তু আমার চ্যানেলে নজর রাখবেন, খুব সুন্দর কিন্তু আপনারা রেসিপি পাবেন দেখার জন্য। আর প্রতিদিন ডেইলি সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য অবশ্যই কমেন্ট করুন। আপনারা যেই কমেন্ট করবেন আমি কিন্তু সেই কমেন্ট রাখার চেষ্টা করব, যেরকম রেসিপি বলবেন, ঠিক আছে? তো দেখুন বেগুনিগুলো কিন্তু উল্টে দেব, এই দেখুন উল্টে দিচ্ছি, এই আস্তে করে উল্টে দিলাম। এই দেখুন বন্ধুরা সবাই চলে আসুন, লাইক করুন, কমেন্ট করুন, তাড়াতাড়ি চলে আসুন, একদমই দেরি করবেন না। দেখুন আমি অনেকক্ষণ হয় কিন্তু আমি এসেছি লাইভে আপনাদের জন্য অপেক্ষায় থেকে থেকে, তারপর কিন্তু শুরু করলাম, ঠিক আছে? তো চলে আসুন সবাই তাড়াতাড়ি, একদমই দেরি করবেন না। আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন না আমার মনে হচ্ছে, তাহলে আসছেন যাচ্ছেন আসছেন যাচ্ছেন। চলুন চলুন তাড়াতাড়ি চলে আসুন, একদমই দেরি করবেন না। যে আছেন একটা কমেন্ট করে বলুন তো পরিষ্কার দেখতে পাচ্ছেন কিনা, আমি তো বুঝতে পারছি না। ধরুন আমি যেহেতু লাইভটা অর্গানাইজ করছি তার জন্য কিন্তু আমার কাছে পরিষ্কারই দেখাবে, একদম ঝকঝকা চকচকা যেরকম ক্লিন ভিডিওতে যেরকম দেখায়, তাই না? তো দেখুন তিনটা বেগুন কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে, এরপর নামিয়ে নেব, ঠিক আছে? এই দেখুন, এই যে কত সুন্দর দেখুন হয়েছে দেখতে। এই দেখুন এরপরে এগুলোও ভেজে নেব ভালো মতো, এই বেগুনগুলো, ঠিক আছে? আপনারা চলে আসুন সবাই, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এই যে এই দেখুন বেগুনি, দাঁড়ান একটু ঘুরে বসি বেগুনের কাছটিতে। এই যে বেগুনি কত সুন্দর দেখুন তিনটে। সবাই চলে আসুন বন্ধুরা তাড়াতাড়ি, চলুন আবার কড়াইতে দিচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন এই যে দিয়ে দিয়েছি।
বন্ধুরা দেখুন বেগুনিগুলো কত সুন্দর লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন নাকি একটু ঠিক করে বলুন দেখি, আমি বুঝতে পারছি না। বন্ধুরা একটা কাজ পড়ে গেল আমার হঠাৎ করে, আমি বেগুনিটা করছি, ঠিক আছে, মানে মা তো করছে, আমার আমার একটা কাজ পড়ে গেল, আমি ধরে দিতে পারছি না, আমার ফোনটা একটু দরকার হয়ে গেল, তার জন্য কিন্তু আপনারা সাথে থাকুন, আমি আবার একটু পরেই আসছি, ঠিক আছে।